আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো আমি মূলত গতকালকে বান্দরবান আসছি, এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি একটা ছবি পোস্ট করেছিলাম, তো সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন এবং আমাদের জন্য দোয়া করেছিলেন। তো যাই হোক, আমরা বান্দরবানের সৌন্দর্য উপভোগ করার জন্য বান্দরবান চলে আসছি। তো চলে আসার পরে সকাল সকাল আমরা গাড়ি থেকে নেমে ফ্রেশ হয়ে নাস্তা করে রওনা দিয়ে দিলাম হচ্ছে বান্দরবান মানে সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে। তো এখানে আমরা একটা চাঁদের গাড়ি নিয়েছি। চাঁদের গাড়ি তো একদম মানে শো শো করে পাহাড়ের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে সেই গতিতে ছুটছে তো ছুটছেই। তো যাই হোক, রাস্তাগুলো এত বেশি সুন্দর, রাস্তাগুলো দেখলেই আপনার মন বেশি ভালো হয়ে যাবে। তো আমরা এখন যাচ্ছি সেই নীলাচলের উদ্দেশ্যে। নীলাচল তো কম বেশি সবাই চেনেন। আমি বলবো যারা প্রকৃতি ভালোবাসেন তারা একবার হলেও বান্দরবানে আসবেন। আর এখানে আসলে আপনার মন অনেক বেশি ভালো হয়ে যাবে, কারণ এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর যে এই সৌন্দর্য দেখলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমি আমার লাইফে ফার্স্ট টাইম আমি বান্দরবানে আসছি, আর দেখে মনে হয়েছিল যে আমার কাছে এত সুন্দর কেন এই জায়গাটা। তারপরে আমরা হচ্ছে নীলাচলের ভিতরে ঢুকে গেলাম। মেবি টিকিট নিল আমাদের কাছ থেকে জনপ্রতি 30 টাকা। নেওয়ার পরে আমরা এই যে এখন ভিতরে যাচ্ছি। আর এদিকে দেখেন মানে একদম পাহাড়, কত সুন্দর সুন্দর যে পাহাড়, আর পাহাড়ের উপরে মানুষ বসবাস করতেছে। আসলে এটা দেখেই আমি অবাক যে এত উপরে ওরা উঠে কিভাবে। দেখেন একদম পাহাড়ের চূড়ায় হচ্ছে ওদের ঘরবাড়ি। আমরা যে আসছি আজকে হচ্ছে অনেক বেশি গরম ছিল, কিন্তু বাতাস ছিল প্রচুর। আর আমাদের ভাগ্যটা কীরকম, আমরা বান্দরবানে এসে পৌঁছেছি ওই দিন বান্দরবানে কোনো বিদ্যুৎ ছিল না, মানে বান্দরবানের সারা এলাকাতে কোনো বিদ্যুৎ ছিল না। তারপর বিকাল 4টা 5টার দিকে হচ্ছে বিদ্যুৎ আসছে। এই যে দেখেন আমরা হচ্ছে আবার হেঁটে হেঁটে সেই গুটি গুটি পায়ে আমার ছেলে দৌড় দিচ্ছে, মানে পাহাড় থেকে একবার হচ্ছে ঢালু রাস্তা, আবার আর একবার উঁচু রাস্তা, একদম ধপাস করে পড়ে গেছে। ওকে বারবার বলা হচ্ছে বাবা তুমি দৌড় দিও না, কারণ এখানকার রাস্তাগুলো একবার উঁচু একবার নিচু এরকম। কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর, আপনি যদি হাঁটেন আপনার কাছে মনেই হবে না যে হচ্ছে আপনি পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতেছেন। আর ওঠাটা কিন্তু অনেক বেশি কষ্টকর, এটা আমি আগেই বলি। পাহাড়ের যে রাস্তাগুলো সেটাতে ওঠা অনেক বেশি কষ্টকর, আর নামাটা যতটা সহজ ওঠা কিন্তু ততটাই কষ্টকর। কিন্তু কিছু করার নাই, বান্দরবানের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে একটু কষ্ট করতেই হবে। তারপর আমরা যাচ্ছি হচ্ছে নীলাচলের মেইন পয়েন্টে, যেখান থেকে আমরা এখন মেঘ দেখব। একদম দেখেন পুরো মনে হয় যে বান্দরবানের এই পাহাড়ের সৌন্দর্যটা এখান থেকে উপভোগ করা যায়। আর দেখেন মেঘ একদম কত কাছে, মনে হচ্ছিল যে আমার হাতে মেঘ, এরকম একটা সৌন্দর্য। দেখেন এখানে কিন্তু অনেক ঘরবাড়ি আছে, বসত বাড়ি, তারা ওইখানে হচ্ছে বাস করে।
আসলে এই জিনিসটা দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি যে এরা আসলে কত কষ্ট করে এখানে থাকে। তারপরেও কিছু করার নাই, এখন থাকতেই হবে। আর নীলাচলের মেইন পয়েন্ট হচ্ছে এটা। মেইন পয়েন্ট থেকে দেখেন কত সুন্দর ভিউ। আমি এটার একটা ছবি পোস্ট করেছিলাম আপনাদের সাথে, আপনারা অনেক পছন্দ করেছেন। আর দেখেন মেঘগুলো। প্রকৃতি যদি আপনি অনেক বেশি ভালোবেসে থাকেন তাহলে আমি একবার আপনাদেরকে বলবো যে বান্দরবান অবশ্যই ঘুরে আসবেন, কারণ এত সুন্দর জায়গা। আমি তো রীতিমতো বান্দরবানের প্রেমে পড়ে গেছি।